আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, যারা দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে নূর কাসেমি মিডিয়ার পক্ষ থেকে জানাই ঈদুল আজহা তথা কুরবানি ঈদের অগ্রিম শুভেচ্ছা, মুবারকবাদ, সালাম। প্রিয় দর্শক, ইতিপূর্বে আপনারা আমার একটি ভিডিও দেখেছেন, যে ভিডিওতে আমি কুরবানি সংক্রান্ত সংক্ষিপ্ত আলোচনা পেশ করেছি। তো আজকের আবারও আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে একটি নতুন বিষয় নিয়ে। যেহেতু আমরা সেই দিনের ভিতরেই দিন কাটাচ্ছি যে আমরা তাকবীরে তাশরীক কি ও কেন এবং কেন পড়তে হয়, তো আমরা তাকবীরে তাশরীক নিয়ে সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সম্মুখে পেশ করব। আপনারা শ্রবণ করতে থাকুন এবং ভিডিওটা বেশি বেশি প্রচার প্রসার, দিনের স্বার্থে প্রচার প্রসার করার আপ্রাণ চেষ্টা করুন। প্রিয় দর্শক, অ্যাকচুয়ালি তাকবীরে তাশরীক যখন আল্লাহর আদেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের প্রাণ প্রিয় পুত্র তথা হযরত ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানি করার উদ্দেশ্যে রেডি হয়ে গেলেন আল্লাহর হুকুম পালনার্থে, এমত অবস্থায় সেই করুণ দৃশ্য একেবারেই ইব্রাহিম আলাইহিস সালাম আপন পুত্র তথা হযরত ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানি করতে যাবে, সেই সময়তে আল্লাহর হুকুমে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে চলে আসলেন। সেই দুম্বা নিয়ে আসলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালামের বাপ বেটার করুণ দৃশ্য দেখে যখন আকাঙ্ক্ষিত হলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করে উঠলেন। এমত অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন জিবরাইল আলাইহিস সালামকে এইভাবে দেখলেন দুম্বা নিয়ে আসতে, আর তিনি এসে যখন চিৎকার করে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ফেললেন, তখন তিনি অর্থাৎ হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলে উঠলেন।
পাশাপাশি হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন দেখলেন যে আল্লাহ রাজি খুশি হয়ে স্বয়ং নিজ হাতে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জান্নাত থেকে দুম্মা পাঠিয়ে দিলেন, অর্থাৎ তাকে আর কুরবানি হতে হবে না, তার পরিবর্তে দুম্মা কুরবানি করা হবে। তখন এই সুসংবাদ শুনে আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বলে উঠলেন। তো এই প্রকৃত এই তিনটে বাক্য এইভাবে হয়েছিল এবং আমরা তাকবীরে তাশরীক এইভাবে পড়ি। অর্থাৎ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই করুণ দৃশ্য দেখে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করে উঠলেন। এমত অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে আল্লাহু লা ইলাহা ওয়ালিল্লাহিল হামদু বলে উঠলেন এবং পাশাপাশি হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বলে উঠলেন। এই প্রকৃত ইতিহাস। এবং আমরা সকলে জানি বা আমরা অবগত আছি যে মোট 23 ওয়াক্ত নামাজ, অর্থাৎ 9 জিল হজের ফজর থেকে নিয়ে 13 জিল হজের আসর পর্যন্ত 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার তাকবীরে তাশরীক পড়াটা ওয়াজিব, দুবার থেকে তিনবার পড়া সুন্নতের পরিপন্থী। সুতরাং আমরা তিনবার পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং তাকবীরে তাশরীক পড়ার জন্য শর্ত হচ্ছে নিবাসী হওয়া এবং দ্বিতীয় শহর হওয়া, তৃতীয় জামাত অর্থাৎ মুস্তাহাব জামাত ফরজ নামাজের পরপরে হওয়া এবং সালামের সাথে সাথে হওয়া। এই 4-5টা শর্ত আছে। এই 4-5টা শর্ত পাওয়া যদি না যায় তাহলে তার উপরে তাকবীরে তাশরীক ওয়াজিব নয়। অর্থাৎ যদি কেউ নিবাসী না হয় তখন তার উপরে তাকবীরে তাশরীক ওয়াজিব হবে না। পাশাপাশি যদি শহর না হয় তখন সেখানেও তাকবীরে তাশরীক পড়তে হবে না। পাশাপাশি যদি কেউ মুসাফির হয় তার উপরেও তাকবীরে তাশরীক পড়তে হবে না। এমনভাবে মহিলাদের উপরেও তাকবীরে তাশরীকে পড়া ওয়াজিব নয়। হ্যাঁ, যদি মুসাফির এবং মহিলা কোনো মুকিম ইমামের ইক্তেদা করে তখন তারা পড়তে পারে এবং পড়াটা চলবে, অসুবিধা নেই। তবে মহিলা যদি মনে করে যে আমি নিজে নিজে ফরজ নামাজের পরে পড়ব, তবে পড়তে পারে, কোনো অসুবিধা নাই। সুতরাং আমরা তাকবীরে তাশরীক সম্পর্কে সংক্ষিপ্ত একেবারে আলোচনা আমরা বুঝতে পারলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তাকবীরে তাশরীক অর্থাৎ 9 জিলহজের ফজর থেকে নিয়ে 13 জিলহজের আসর পর্যন্ত 23 ওয়াক্ত নামাজের ফরজ নামাজের বাজামাত পড়িয়ে তাকবীরে তাশরীক সকলকে পড়া তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।